নমস্কার, আমি ঋতিকা, আমার চ্যানেল gublu cooking world আপনাদের সবাইকে আবারও স্বাগত। আমি আজকে আপনাদের সাথে আর মাছের ঝালের রেসিপি শেয়ার করব। তো চলুন আর মাছের ঝালটা বানিয়ে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন যে আমি আর মাছ নিয়ে নিয়েছি, আর এরকম মিডিয়াম সাইজের পিস কিন্তু করে নিয়েছি। আপনারা যে যেরকম ইচ্ছা কিন্তু পিসটা করে নিতে পারেন, বেশি ছোট করবেন না। এবারে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে নেব। দিয়ে কিন্তু আমি ভালো করে আর মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। দেখুন আর মাছগুলো কিন্তু আমার নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। এরপর আমি এখানে একটা কড়া নিয়ে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো আমি সাদা তেল দিয়ে দেবো। আপনারা যদি সর্ষের তেল দিয়ে বানাতে চান তাহলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে রিফাইন তেল বা সাদা তেল নিয়ে নিয়েছি। এরপরে তেলটা একটু গরম করে নেব। এরপরে দেখুন আমি এখানে একটু নুন দিয়ে নিচ্ছি তেলের মধ্যে, যাতে মাছগুলো দিলে গায়ে যাতে না ছেটে, তাই আমি এখানে একটুখানি নুন ব্যবহার করলাম। এরপরে এক এক করে মাছগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। দিয়ে আমি একটুখানি লাল লাল করে মাছগুলোকে ভেজে নেবো। একটু লাল লাল করেই ভাজবেন, নাহলে যেহেতু এটা বড় মাছ তো তাই একটু গন্ধ লাগে। তাই আমি ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নেব মাছগুলোকে। প্রথমে সব কটা মাছই কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন একটা সাইড আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আরেকটা সাইডও আমি সেম এরকমভাবেই কিন্তু ভেজে নেব। দেখুন আমি মাছগুলো কিন্তু ভালো করে ভেজে নিয়েছি, দুটো সাইডই আমার ভাজা হয়ে গেছে। তো এবারে মাছগুলোকে আমি এক এক করে তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন কতটা কড়া করে আমি মাছগুলোকে ভেজেছি। তো এরকমভাবেই সব কটা মাছই কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কড়া কড়া করে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। তো চলুন এবারে গ্রেভিটা রেডি করা যাক। ফার্স্টে আমি কড়ায় ওই তেলের মধ্যেই কিছুটা তেল অ্যাড করে নিয়েছি, দিয়ে জিরে, গোটা জিরে ব্যবহার করলাম। এরপরে আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে দেখুন এরকমভাবে আমি আলুগুলোকে কেটে রেখেছি, দিয়ে প্রথমে আলুগুলোকে আমি ভেজে নেব। আলুগুলো সবকটা দিয়ে নিয়েছি। এরপরে ওর মধ্যে একটু স্বাদ অনুযায়ী নুন আর একটু হলুদ দিয়ে আমি কিন্তু আলুগুলোকেও কিন্তু আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন হলুদ আর নুনটা আমি আলুর মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। এরপরে আলুগুলোকেও কিন্তু আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন আমার আলুগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে আলুগুলোকে আমি একটা পাত্রে প্রথমে তুলে নেব, তারপরে কিন্তু আমি মাছের গ্রেভিটা রেডি করব। এরপর আমি ওই তেলের মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা প্রথমে একটু ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। তো ফার্স্টে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে কুচিয়ে রাখা টমেটো অ্যাড করে দেবো। টমেটোটা কিন্তু ভালো করে আবার ভেজে নেবো, পেঁয়াজের সাথেই টমেটোটাকে ভেজে নিতে হবে। আর টমেটোটা যাতে একটু নরম হয়ে আসে তাই আমি এর মধ্যে একটুখানি নুন ব্যবহার করব, তাহলে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি কিন্তু ভাজাও হয়ে যাবে আর একটু নরম মতনও হয়ে আসবে। তাই আমি এর মধ্যে কিছুটা পরিমাণে নুন দিয়ে নিচ্ছি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভালো করে কিন্তু টমেটোটাকেও আমি পেঁয়াজের সাথে ভেজে নেব।
আমার কিন্তু টমেটোগুলোও ভেজে নেওয়া হয়ে গেছে ভালো করে। এরপর আমি এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে নেবো। তো ছোটো চামচের 2 চামচ আমি আদা রসুন বাটা দিচ্ছি। দিয়ে কিন্তু আমি আদা রসুনটাকে ভালো করে কষিয়ে নেবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর এর মধ্যে কিন্তু তেলটা একটু বেশি পরিমাণেই ব্যবহার করতে হবে। এরপর আমি এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমে আমি গুঁড়ো হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, বড় চামচের হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, বড় চামচের হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো, বড় চামচের হাফ চামচ আমি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। দিয়ে আবার মশলাগুলোকে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, যাতে এই গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর ঝালটা কিন্তু আপনারা বুঝেই দেবেন। তো মশলাগুলো আমি প্রথমে হালকা করে একটু কষিয়ে নিয়েছি। এরপরে স্বাদ অনুযায়ী নুন দিয়ে নেবো এর মধ্যে। এরপর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো পোড়া লেগে না যায়, তাই একটু জল ব্যবহার করতে হবে। করে আবার ভালো করে কিন্তু মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে ততক্ষণ কিন্তু মশলাগুলোকে কষাতে হবে। আর যখন তেলটা ছেড়ে আসবে তখনই কিন্তু বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। তাই আমিও ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসছে, এর মানে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা আলুগুলো মশলাটার সাথে অ্যাড করে দিলাম। এরপরে ভালো করে কিন্তু আমি মিক্স করে নেবো মশলার সাথে আলুগুলোকে। মিক্স করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো কিন্তু জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে নিচ্ছি কারণ আলুগুলোও একটুখানি সেদ্ধ হয়ে যাবে, তো ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপরে আমি মশলাটাকে আলু আর মশলাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি জলের সাথে। দিয়ে এবার আমি একটুখানি কিছুক্ষণ ফুটিয়ে নেবো যতক্ষণ আলুটা সেদ্ধ হবে। তো দেখুন আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি ঝোলটাকে। এরপরে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি এক এক করে। সবকটা মাছই কিন্তু আমি গ্রেভিটার মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে গ্রেভির সাথে মাছগুলোকে ভালো করে আমি মিক্স করে নেবো। হালকাভাবে করবেন, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। তো দেখুন আমি আস্তে আস্তেই গ্রেভিটার সাথে কিন্তু মাছগুলোকে মিক্স করে নিচ্ছি। গ্রেভির সাথে মাছগুলোকে কিন্তু আমি মিক্স করে দিয়েছি। এরপরে একটু ওপর দিয়ে ধনেপাতা অ্যাড করে দিচ্ছি। কুচিয়ে রাখা ধনেপাতা আমি অ্যাড করে দিলাম। এরপরে মাছগুলোকে আরেকটুখানি নাড়াচাড়া করলেই কিন্তু আমার আর মাছের ঝাল রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। আর আমি যতটা সহজ পদ্ধতিতে পেরেছি এই রেসিপিটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.